নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় খবর বা ব্রেকিং নিউজ বলতে পারেন, সেটা হচ্ছে ED হানা। এবং তিন তিন জায়গায় ED হানা গোটা পশ্চিমবঙ্গের রাজনৈতিক সমীকরণের জায়গাতে কোথাও যেন একটা ভূমিকম্প তৈরি করে দিচ্ছে। মানুষের মনের মধ্যে অনেকগুলো চিন্তা ঢুকিয়ে দিচ্ছে। বিশ্বাস অবিশ্বাসের দোলাচালের মধ্যে গোটা বাংলা যেন এখন নড়াচড়া করছে। চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে দুর্নীতি কোন পর্যায়ে আছে। বহু ছেলে মেয়েরা যখন রাস্তার মধ্যে বসে থাকে, যখন দুর্গা মণ্ডপে ঠাকুর দেখার আগে ইচ্ছে হয় একবার ওদের প্যান্ডেলগুলো দেখে আসি যেখানে বসে আছে তারা, সেই জায়গায় যেখানে ধর্মতলাটা ধর্নাতলায় পরিণত হয়েছে। যখন শিক্ষিত বেকার যুবক যুবতী যারা শিক্ষক হয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারত, তারা তাদের অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে রাস্তার মধ্যে পড়ে আছে, বসে আছে। কখনো কখনো রাজনৈতিক নেতা জেল থেকে বেলে থাকা কুণাল ঘোষের মতো নেতারা তাদের সঙ্গে বসেন এবং তারপরে সমাধান সূত্র কিছুই বেরোয় না, উল্টে হতাশা আরও বাড়ে। সেই সমস্ত দেখে আমরা বুঝি দুর্নীতি কোন জায়গায় আছে, যেখানে একের পর এক মন্ত্রী নেতা জেলে চলে যায় শুধুমাত্র নিয়োগ সংক্রান্ত দুর্নীতিতে। আর যখন খাতা খোলে পুরসভা নিয়োগ সংক্রান্ত দুর্নীতির, তখনই কিন্তু Rudra Barta য় আমি বলি আপনাদের যে এই দুর্নীতি হচ্ছে সবচেয়ে বড় ভয়ঙ্কর দুর্নীতি, যার ফলে কিন্তু রাজ্যে অনেক কিছু ঘটতে পারে। আর সেটার দিকেই কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। সকালবেলায় দেখলাম Raid হয়ে গেছে তিনজন হেভিওয়েট তৃণমূল নেতার বাড়ি। প্রথমত হচ্ছে উত্তর দমদমের প্রাক্তন চেয়ারম্যান সুবোধ চক্রবর্তীর বাড়িতে। অভিযোগ বা যেটা জানতে পারা যাচ্ছে একটাই কারণে এটা হচ্ছে তদন্ত বা ED হানা দিয়েছে, তার কারণ হচ্ছে পুরসভায় নিয়োগ সংক্রান্ত দুর্নীতি। অর্থাৎ তিনি পুরসভার যখন চেয়ারম্যান ছিলেন সেই সময় সেই সময়কার নিয়োগ সংক্রান্ত দুর্নীতির তথ্য তলাশ করার জন্য কিন্তু ED হানা। তবে ED হানা দিতে গিয়ে কিন্তু এবার সেজে গুজে গেছে। এরপরেই আমরা জানতে পারি Sujit Basu, অর্থাৎ দমকল মন্ত্রী Sujit Basu, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব যেখানকার পুজো ফেমাস, সেই শ্রীভূমিতে শ্রীভূমি এলাকায় পৌঁছে গেছে ED এবং তারা এই Sujit Basu মানে দমকল মন্ত্রীর দুটো বাড়ি ফ্ল্যাটকেই পুরো ঘিরে নিয়েছে। অর্থাৎ ছয় লাখ হয়ে গেছে সিআরপিএফ এবং তারা অবশ্যই হেলমেট ফেলমেট পরে তৈরি হয়ে গেছে, কারণ যা দেখেছে সন্দেশখালিতে তাতে তাদের অভিজ্ঞতা হয়ে গেছে, এবার যেখানেই যাবে সেজে গুজে যাবে। তাই সেজে গুজে গেছে কিন্তু সিআরপিএফ। Sujit Basu হচ্ছেন এই রাজ্যের দমকল মন্ত্রী। তার সঙ্গে সঙ্গে তার আরও একটা পরিচয় আছে, তিনি হচ্ছেন দক্ষিণ দমদমের প্রাক্তন ভাইস চেয়ারম্যান। দু হাজার ষোলো সালে নিয়োগ সংক্রান্ত দুর্নীতিতে তার হাত আছে কি নেই সেই সমস্ত তথ্য সন্ধান করার জন্যই পৌঁছে গেছে ED তার ফ্ল্যাটেতে। দুটো ফ্ল্যাটে তাকে তল্লাশি, তার দুটো ফ্ল্যাটেই তল্লাশি চলছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এখনো পর্যন্ত তল্লাশি চলছে। প্রথমত ঢুকতে নাকি বাধা দেওয়া হয়েছিল, মানে বলা হয়েছিল আসতে পারবে না, তারপরেই কিন্তু আবারও সবাই ঢুকেছে। এটা হচ্ছে সংবাদ মাধ্যম বলছে বিভিন্ন। কিন্তু প্রশ্ন হচ্ছে একটা যে Sujit Basu এখন তো দমকল মন্ত্রী, কিন্তু তিনি তো প্রাক্তন ভাইস চেয়ারম্যান ছিলেন। কাজেই দুর্নীতি যখন গন্ধ পাওয়া যাচ্ছে তখন কি কিছু বেরোবে? এর সঙ্গে সঙ্গে আরও এক জায়গা যেখানে মানে রাজনীতির নেতা এবং রাজনীতিটাকে যারা বিশ্বাস করেন, যারা রাজনীতি দীর্ঘদিন ধরে করে আসছেন, যে ব্যক্তি সম্বন্ধে অনেকেরই ধারণা ছিল যে তিনি কোনো দুর্নীতিতে থাকতে পারেন না, সেখানেও আজকে ED হানা। Sajal Ghosh অর্থাৎ বিজেপির নেতা এবং কাউন্সিলর, তিনি কিন্তু বলেছেন
রাজনীতিতে যে কজন মানুষকে আমি বিশ্বাস করি তাদের মধ্যে তাপস রায়ও আছেন। এই ঘটনা যদি সত্যি হয়ে যায়, মানে কোনো কিছু যদি বেরোয়, তাহলে এই বিশ্বাসটা আমাদের ভেঙে যাবে।
এই রেডটা হয়ে গেছে Tapas Roy এমএলএ, বরানগরের এমএলএ তাপস রায়ের বাড়িতে Raid. এবং এই রেডটাও কিন্তু বাংলার বুকে অনেক রাজনীতিবিদ যারা রাজনীতিটা করেন বা বোঝেন বা যারা দেখেন তাদের কাছে একটা প্রশ্ন চিহ্ন ফেলে দিয়েছে যে এখানে যদি কোনো কিছু বেরোয় তাহলে বিশ্বাস করার জায়গায় তৃণমূলের কোনো নেতা মন্ত্রী আর থাকবে না। কারণ তাপস রায়ের প্রতি সবারই একটু হলেও বিশ্বাস ছিল এবং আমারও নিজস্ব বিশ্বাস ছিল যে Tapas Roy কোনো রকম দুর্নীতিতে থাকতে পারে না। কিন্তু বরানগর পুরসভার চেয়ারপারসন অপর্ণা মৌলিককে বারবার ED জিজ্ঞাসাবাদ করেছিল, তারপর তাপস রায়ের বাড়িতে যাওয়া, তার মানে কি কোথাও দুর্নীতি হয়েছে? এই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। দেখুন একটা কথা আপনাদের বলি, যদি Tapas Roy জড়িত হয়ে যায় কোনোভাবে, তাহলে তৃণমূলের কিন্তু এমন কোনো নেতা থাকবে না যার বিরুদ্ধে সাধারণ মানুষ বলবে না যে এও জড়িত হতে পারে। কারণ Tapas Roy সম্বন্ধে কোনো অভিযোগ এখনো পর্যন্ত আমরা দেখিনি, কিন্তু Tapas Roy জড়িত। দেখুন ED যখন পৌঁছেছে কিছু তো নিশ্চয়ই আছে, অর্থাৎ ED তো আর এমনি এমনি কারোর বাড়িতে পৌঁছবে না। আপনার আমার বাড়িতে তো ED পৌঁছায় না। হ্যাঁ, আপনার আমার বাড়িতে পুলিশ পৌঁছে যেতে পারে, কারণ আমরা সরকার বিরোধী কথাবার্তা বলি, তাই আমাদের বাড়িতে পুলিশ পৌঁছতে পারে বিভিন্ন ছুতো নিয়ে, কেউ কাউকে দিয়ে কেস করিয়ে দেওয়া, যেমন আমার ক্ষেত্রে হয়েছে, এইভাবে আমার বিরুদ্ধে বা আপনার বিরুদ্ধে হতে পারে, কারণ আমরা এই সরকার বিরোধিতা বলি। কিন্তু এমনি তো ED বা সিবিআই বা সিআইডি কোনো দুর্নীতি তদন্তে আপনার বাড়িতে বা কারোর বাড়িতে যায় না। এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক করছে। এরপরেই শুরু হয়ে গেছে রাজনীতির দাগানো, অর্থাৎ আমাদের রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার করা হচ্ছে এই অভিযোগ। উল্টো দিকে Suvendu Adhikary কিন্তু স্পষ্ট গলায় বলছেন যে এবার ব্যাগ গুছিয়ে রাখো, অর্থাৎ শুরু হয়ে গেছে। দিলীপ ঘোষ বলছেন খেলা শুরু হয়ে গেছে, মানে ED তাদের কাজ করা কিন্তু শুরু করে দিয়েছে। আর তৃণমূল কংগ্রেস বলছে যে লোকসভা ভোটে তাদের নিজেদের আসন জেতানোর জন্য বা লড়াই করে ফাঁকা ময়দান করার জন্যই সমস্ত নেতা মন্ত্রীদের Raid করছে বা গ্রেপ্তার করছে। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে এখানে যে এই তো Raid হলো, দেখুন Raid তো হতেই পারে, Raid হলো, জিজ্ঞাসাবাদ করলো, চলে গেল। অনেক জায়গায় ইনকাম ট্যাক্স হানা হয়, অনেক জায়গায় সিবিআই হানা হয়, কিন্তু তারা সবাই কি গ্রেপ্তার হয়? হয় না তো। কিন্তু তার আগে এরকম একটা তৈরি করা হচ্ছে কেন কথা যে গ্রেপ্তার হতে পারে? খুব মনে করিয়ে দিচ্ছে দিল্লির কেস। দিল্লিতে কিন্তু এরকমভাবেই আপ বলতো যে এরপরে মনীষ সিসোদিয়াকে গ্রেপ্তার করতে পারে, দেখা গেছে মনীষ সিসোদিয়া গ্রেপ্তার হয়ে গেছে এবং তারা কেউ বেল পাচ্ছে না। যেরকম সঞ্জয় সিং বলতো আমাকে গ্রেপ্তার করুন, করে দেখান, আমি তো চ্যালেঞ্জ করছি, আসুন। কিন্তু যেই গ্রেপ্তার করা হলো দেখা গেল আদালত থেকে আর বেল পাচ্ছে না। দেখুন পার্থ চ্যাটার্জি প্রথমে বলেছিল কি সমস্ত কিছু ফাঁসানো হচ্ছে, দেখা গেল কি বেল পাচ্ছে না। এই জ্যোতিপ্রিয় মল্লিক বালু খাদ্যমন্ত্রী, বাবা খাদ্যমন্ত্রী চলে গেছে, শিক্ষামন্ত্রী চলে গেছে, এবার দমকল মন্ত্রীর বাড়িতে, কি জানি বাবা কি হবে। তো যাই হোক, খাদ্যমন্ত্রীকে যখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল প্রথমেই বলল আমাকে ফাঁসানো ষড়যন্ত্রের চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখন বেরোচ্ছে ধান কেনাতেও কুড়ি টাকা কিলো, মানে কুইন্টাল পিছু কুড়ি টাকা করে কমিশন খেত, মানে কোথায় কোথায় কমিশন খেত সেটা নিয়ে এখন অভিযোগ উঠে গেছে। যেভাবে চার্জশিট জমা পড়েছে, যেভাবে সব কিছু হচ্ছে, যেভাবে শাহজাহান শেখকে ধরা হচ্ছে, যেভাবে শাহজাহান শেখের জন্য খোঁজা হচ্ছে, সব কিছু নিয়ে বুঝিয়ে দিচ্ছে যে এই খাদ্যমন্ত্রী অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু, বালি হয়তো খায়নি কিন্তু খাদ্যমন্ত্রী রেশন দুর্নীতিতে জড়িত। এই সব কিছু কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে কোথায় যাচ্ছে আজকে রাজ্য। প্রশ্নটা হচ্ছে আপনার কাছে, আপনি এত কিছুর পরেও কি ঘুমোবেন? জেগে জেগে ভাববেন যে আমি তো ঘুমোচ্ছি, আমার কিছু দরকার নেই, আমার কাছে তো টাকা আসছে। কেউ ভাবছেন পাঁচশো আসছে, কেউ ভাবছেন হাজার আসছে, কেউ ভাবছেন সবুজ সাথী, কেউ ভাবছেন শিক্ষা কী সব আছে, সমস্ত সাথী ফাথি বা ভাতা ফাতায় চলে যাবে। আদতে কি তাই? ভবিষ্যৎ প্রজন্মের স্বপ্ন কি আপনি চুরি করতে সাহায্য করছেন না? প্রশ্ন নিজেকে জিজ্ঞাসা করবেন। আর এই যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে আপনার কি মনে হচ্ছে আর তৃণমূলের উপর কারোর বিশ্বাস থাকবে? আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন ছিল, কোথায় সেটা নিয়ে বলবো। এই রাজ্য আজকে এমন পাঁকের মধ্যে ডুবে গেছে, প্রথম Breaking news দিতে হচ্ছে আপনাদের দুর্নীতি নিয়ে। এই বাংলা কি আপনি চান? প্রশ্নটা আপনার কাছে। নিজের বিবেককে জিজ্ঞাসা করবেন। স্বামী বিবেকানন্দের আদর্শ এখানে প্রচার করার জন্য অনেকে বলেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, আর দুর্নীতির দায় নেতাগুলো জেলে চলে যায়। আসলে গীতা বা স্বামী বিবেকানন্দ সবটাই এরা অর্ধেক অর্ধেক বুঝেছে, তাই সবটা না বোঝার ফলে হচ্ছে এরা জেলে যাচ্ছে, কেউ কেউ বেলে থাকছে, আর কেউ জিজ্ঞাসাবাদের মধ্যে ঘেরা পড়ে যাচ্ছে।
ED র আজকের অভিযান ছিল কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই অভিযানে কি বেরোচ্ছে না বেরোচ্ছে তার দিকে নজর আপনারও থাকবে, আমারও থাকবে। আপনার নজর থাক Rudra Barta র দিকে, আমার নজর থাকছে সমস্ত বিষয়ের উপরে। যা কিছু হচ্ছে তার আপ টু ডেট আপনাকে দিতে থাকবো। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে শেয়ার করবেন। ভালো থাকুন, এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।